এ যেন কেঁচো খুঁড়তে গিয়ে কেউটে বেরিয়ে আসার মতো এক ঘটনা। মাত্র একটি বাইক চুরির তদন্তে নেমে একেবারে চোদ্দটি বাইক উদ্ধার করল বাঁকুড়া জেলা পুলিশ। ঘটনায় বাইক চুরি চক্রের পান্ডা সহ মোট তিনজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। পুলিশ সূত্রে খবর, গত তেইশে জুলাই বাঁকুড়ার ইন্দাস থানার রোল গ্রামে এক বাসিন্দার বাড়ি থেকে একটি বাইক চুরি হয়েছিল। সেই ঘটনায় লিখিত অভিযোগ পাওয়ার পরই তদন্তে নামে পুলিশ। এলাকার সিসিটিভি ফুটেজ সহ বিভিন্ন সূত্র ধরে চলছিল তদন্ত। সেই তদন্তেই সাফল্য পায় পুলিশ। বাইকটি চুরি হওয়ার পরের দিনই পূর্ব বর্ধমান জেলার মেমারি থেকে সজল মণ্ডল নামে এক ব্যক্তিকে পুলিশ গ্রেপ্তার করে। তাকে হেফাজতে নিয়ে বেশ কয়েকটি বাইক উদ্ধার করেছিল পুলিশ। শুধু তাই নয়, সজলকে জিজ্ঞাসাবাদ করে খণ্ডঘোষ থেকে বিষ্ণু মণ্ডল নামে আরও এক ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়। তার কাছ থেকে বেশ কয়েকটি বাইক উদ্ধার হয়েছে। বিষ্ণুকেও জিজ্ঞাসাবাদ করার পরই বাইক চুরি চক্রের সাথে যুক্ত থাকা সোমনাথ বোস নামে আরও একজনের হদিশ পায় পুলিশ। তাকেও গতকাল রাতে গ্রেপ্তার করা হয়েছে। জানা গেছে, এই চুরি চক্রের মূল পান্ডা ছিল সজল মণ্ডল, আর সোমনাথের দায়িত্ব ছিল চুরি যাওয়া বাইকের জন্য নতুন নম্বর প্লেট তৈরি করে আনা এবং বিষ্ণুর কাজ ছিল বাইকের লক ভাঙা। এই ঘটনায় এখনো পর্যন্ত চোদ্দটি বাইক উদ্ধার করেছে পুলিশ। মাত্র একটি বাইক চুরির ঘটনার তদন্তে নেমে এক সপ্তাহের মধ্যে এতগুলো বাইক উদ্ধারের ঘটনাকে বাঁকুড়া জেলা পুলিশের বড়সড় সাফল্য হিসেবেই দেখা হচ্ছে। এত বড় সাফল্যের পর প্রেস কনফারেন্স করেছিলেন বিষ্ণুপুর মহকুমা পুলিশ আধিকারিক সুপ্রকাশ দাস। তিনি জানিয়েছেন, যে জায়গা থেকে নকল নম্বর প্লেট তৈরি করা হতো সেই জায়গাতে অভিযান চালানো হবে। আশা করছি এই ঘটনায় এখনো বেশ কয়েকজন গ্রেপ্তার হবে এবং আরো কিছু তথ্য পাওয়া যাবে।
আচ্ছা, গত তেইশে জুলাই আমাদের ইন্দাস থানার অন্তর্গত রোল জিপির রোল জিপির রোল ভিলেজের লখাই মল্লিক, উনি আমাদের কাছে একটা এই মর্মে অভিযোগ জানান যে তার বাড়ির উঠোন থেকে তার টিভিএস অ্যাপাচে বাইকটি চুরি হয়ে যায়। তো তদন্তে ইন্দাস পিএস নামে এবং একটা স্পেসিফিক কেস লজ করা হয় এটার এগেনস্টে, ইন্দাস পিএস কেস নাম্বার একশো চল্লিশ চুয়াল্লিশ অবলিক চব্বিশ। তদন্তে নেমে আমরা ডিজিটাল এভিডেন্স, সিসিটিভি ফুটেজেস এবং ম্যানুয়াল সোর্স ইনফরমেশনকে কাজে লাগিয়ে তার পরের দিনই আমরা একজনকে অ্যারেস্ট করতে সক্ষম হই। সজল মণ্ডল তার নাম। আমরা তাকে মেমারি থেকে অ্যারেস্ট করি। ওর বাড়ি খণ্ডঘোষ থানায় ছিল। তো সজলকে আমরা তার পরের দিন রিমান্ডে নিই, পুলিশ রিমান্ডে। ছ দিনের পুলিশ রিমান্ড গ্রান্ট হয় মহামান্য বিষ্ণুপুর আদালত থেকে এবং রিমান্ড পিরিয়ডে আমরা বেশ কয়েকটি বাইক রিকভার করি এবং জানতে পারি যে এই কাজে তার সহায়ক ছিল বিষ্ণু বলে ওই খণ্ডঘোষেরই আরেকজন ব্যক্তি। তারপর আমরা বিষ্ণুকেও অ্যারেস্ট করি এবং বিষ্ণুকে বিষ্ণুকে চার দিনের আমরা রিমান্ডে নিই এবং তখন তার বক্তব্য অনুযায়ী আমরা আরও বেশ কয়েকটি বাইক রিকভার করি। তারপরে ফাইনালি আমরা গতকাল রাত্রে আরেকজনকে অ্যারেস্ট করি, যার নাম হচ্ছে সোমনাথ। সোমনাথকে অ্যারেস্ট করি এবং তার পজিশন থেকেও আমরা কিছু বাইক রিকভার করি। টোটাল এই এন্টায়ার আমাদের যে তিনটে রেড হয়েছে এবং পুরো কেসে এখনো অবধি তিনজন অ্যারেস্ট আছে এবং তার সাথে আমরা চোদ্দোটা মোটরসাইকেলকে এখনো রিকভার করতে পেরেছি। এদের মধ্যে বিষ্ণু যে আছে, সে বিষ্ণু মেনলি লকটাকে ব্রেক করার কাজ করতো এবং সোমনাথ যে আছে সে ফলস আমাদের যে নাম্বার প্লেটগুলো আছে সেই নাম্বার প্লেটগুলো মল্লিকবাজার থানা থেকে নিয়ে আসতো।
আর এদের মেন কাজটা এই সজলের থ্রু দিয়ে, যাকে আমরা প্রথম অ্যারেস্ট করেছি সজল মণ্ডল, তার থ্রু দিয়েই ওই মাস্টার মাইন্ড ছিল, ওই এই পুরো গ্যাংটাকে অপারেট করতো।
আগামী দিনেও কি এই রেট চলবে?
আগামী দিনেও রেড চলবে। আমরা আরো কিছু তথ্য পেয়েছি এবং যেসব জায়গা থেকে এরা ওই নাম্বার প্লেটগুলো করে নিয়ে আসতো সেই সব জায়গাগুলোকে আমরা আইডেন্টিফাই করছি। আশা করছি আরো কিছু অ্যারেস্ট এবং আরো কিছু আমরা মোটরসাইকেল রিকভারি দেখাতে পারবো।
র্যাকেটের সঙ্গে কি আরো কেউ?
আরো কয়েকজন যুক্ত আছে।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular O T, O P D, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, E N T surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। চব্বিশ ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও চব্বিশ ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, কোতুলপুর, বাঁকুড়া। Phone number nine four seven five two four zero two eight zero অথবা ফোন করুন nine four seven five two four zero two nine zero এবং nine six four seven one eight zero one double zero এই নাম্বারে।